আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের একটি নতুন নতুন ভিডিওতে। আজকের এই আমার এই আঙ্গুর বাগানের নতুন এপিসোডে আপনাদেরকে একটু আমার অভিজ্ঞতা শেয়ার করব। অত্যন্ত মর্মাহত এবং বেদনাদায়ক আমার আজকের এই ভিডিওটি আমার জন্যে, কারণ অভিজ্ঞতা না থাকলে যে নতুন অবস্থায় সফলতা পাওয়া কত কত কঠিন, তারই একটা আমার এই আজকের এই ভিডিওটির প্রমাণস্বরূপ। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি বিভিন্ন জায়গার বিভিন্ন বাগানের, আঙ্গুর বাগানের, কিন্তু আমার এই নিজের বাগানেরও গাছ লাগানোর ভিডিও দিয়েছিলাম। কিন্তু আমি আসলে আঙ্গুর বাগানে নতুন হওয়ার কারণে আমি বুঝতে পারি নাই কখন কোন সময় কি করতে হবে। তো দেখুন, এই যে শ্যামা আঙ্গুরের এই শ্যামা গাছ গাছটি দেখুন আমার মরে গেছে, মরে গেছে। দেখুন আমি তুলে ফেলছি, দেখেন মরে গেছে। এই যে এদিকে দেখুন, এই গাছটি মরে গেছে, এই গাছটি মরে গেছে। দেখুন শিকড় সহ আমি টেনে তুলছি, গাছটি মরে গেছে। এদিকে দেখুন এখানে একটি গাছ ছিল, প্রতিটা গাছ আমার বাগানে নষ্ট হয়ে গেছে। এই যে এখানে দেখুন এই গাছটি, এই গাছটিও মরে গেছে। দেখুন এই গাছটিও মরে গেছে। এই দেখেন, এই যে গাছের গোড়াতে মাটি মাটিতে পুঁতে গেছিল। এই গাছটি হলো এস এস এন, এটা হলো এস এস এন, এটা ছিল শ্যামা। আরও দেখুন, এই যে এখানে দেখুন এই গাছটি শরৎ, শরৎ, এই গাছটিও দেখুন মরে গেছে। এটা আমার জন্য অত্যন্ত বেদনাদায়ক যে গাছ আমার হয়ে গেছিল। আপনাদেরকে ইতিপূর্বে আমি রিকাট করার ভিডিও দিয়েছিলাম, দেখেছিলেন যে রিকাট করতে করতে হয়, সেই রিকাট করার ভিডিও দিয়েছিলাম। এই যে গাছ, প্রতিটা গাছ আমার এরকম এরকম সাত ফুট আট ফুট হয়ে গেছিল। তো আমার এইসব গাছগুলো যদি মরে না যেত তাহলে এরকম প্রতিটা গাছ হয়ে যেত। কিন্তু আমি আসলে বাগানের আঙ্গুর গাছ যে চার ফুট পাঁচ ফুট এরকম হওয়ার পরে যে রিকাট করতে হয় এটা আমার জানা ছিল না।
পরে আমাদের দেশের অভ্যন্তরীণ কোন্দল, রাজনৈতিক অস্থিরতার কারণে আমিও বাড়িতে থাকতে পারছিলাম না, যার কারণে যখন রিকাট করার প্রয়োজন ছিল সেই সময় আমার রিকাট করা আসলে হয়েছিল না। পরবর্তীতে যখন আমি ভিডিওতে ইউটিউবেতে যখন আমি ভিডিও দেখলাম, দেখে দেখলাম যে রিকাট করতে হয়, তখন আমি এসে দ্রুত রিকাট করলাম একদিন বাসায় এসে। সেই রিকাট করা ভিডিওটি আপনাদের দিয়েছি, কিন্তু সেই সময়টা ছিল খুবই অসময়, অর্থাৎ আমি যখন যেদিন বর্ষাকাল লেগে গিয়েছিল আমার আরও দু মাস আগে রিকাট করতে হতো, কিন্তু আমি ওটা বুঝি নাই। আমি মনে করছি যে আচ্ছা দেরি হয়েছে কি হয়েছে, আমার বুঝতে দেরি হয়েছে, কিন্তু এখনই রিকাট করে দিই। কিন্তু আমি রিকাট গাছের গোড়া কেটে দেওয়ার পরেই পরের দিন থেকেই নিম্নচাপ বর্ষা লেগে যায়, যার ফলে দেখা যাচ্ছে যে ছয় সাত দিন মতো সানলাইট, সূর্যের আলো পায়নি গাছের গোড়াগুলা। তখন আর নতুন করে শাখা পোশাখা এখান থেকে কোনো গজাতে পারে নাই, গোড়াগুলা পচে নষ্ট হয়ে গেছে। এই হলো অভিজ্ঞতা। তো দর্শক, রিকাট করার সময় রয়েছে, সেটা কখনোই বর্ষাকালে রিকাট করা যাবে না, শীতকালে করা যাবে না, সেটা অবশ্যই বর্ষারও দুই মাস আগেই রিকাট করতে হবে, যাতে বর্ষার আগেই রিকাট করার পরে গোড়া থেকে আবার শাখা বের বের হয়ে সেগুলো আবার বড় হয়ে যায়। নাহলে আমার মতো এই ধরনের কষ্টের মুখোমুখি পড়বেন। আসুন এদিকে দেখুন আরও আমার এই যে কত কত দেখুন আমি প্রস্তুতি নিয়েছিলাম, এই যে সব প্রতিটা পিলার লাইনে লাইন ধরে আছে যত সব পিলারগুলা, এরকম গাছ হয়ে গেছিল। আমি মানে জাংলা দিয়ে দিব, ফল ধরবে এত, এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে ফল ধরবে, অথচ আমি অনেক টাকা খরচ করে দেখুন এদিকে আসুন দেখাচ্ছি, এই যে আমার যত পিলার রয়েছে, কেউ এখানে গাছ ছিল, এখানে গাছ ছিল, এখানে গাছ ছিল, এগুলা সব গাছ ছিল। এদিকে দেখুন আসুন, এই যে এখানে একটা গাছ কোনো রকম একটু বেঁচে রয়েছে, কিন্তু এখানে গাছ ছিল, এখানে এই যে খুঁটি পোতা ছিল, এখানে গাছ ছিল, গাছ মরে গেছে, গাছের গোড়া। হ্যাঁ, এইসব জায়গাতে সব গাছ ছিল, এই যে দেখুন গাছের গোড়া, গাছ মরে গেছে, গাছের গোড়াটা রয়েছে, পচে নষ্ট হয়ে গেছে। এভাবে দেখুন, এই যে এখানে আসুন দেখাচ্ছি, এই যে খুব উন্নত জাতের গাছ, V S D V S D V S D V S D V S D গাছ হয়ে গিয়েছিল। এগুলা রিকাট করার সময় আপনারা দেখেছেন আমার ভিএসডি গাছে।
এই যে মূল, কত দুঃখের বিষয়, এক একটা গাছ আমি এক হাজার টাকা করে কিনে নিয়ে এসে এসেছিলাম এবং গাছগুলো আমার সেই পাঁচ ফিট ছয় ফিট হয়ে গেছিল।
এটা দেখুন ভিএসডি গাছ, ভিএসডি গাছ, গাছটাকে কত যত্ন করে সাড়ে পাঁচ ফিট হয়েছে। এখন এখানে কাটতে হবে।
আমি দশ রকমের প্রজাতির গাছ নিয়ে এক একটা জাতের তিনটা করে গাছ নিয়েছিলাম, দশ রকম প্রজাতি, শরৎ, শ্যামা, ভিএসডি, তারপরে হলো S S N, green long, Shyama blue, তারপরে হলো আপনার হলো ভিএসডি, তারপরে ক্রিমসন, বাইকনুর, এরম ধরনের দশটি প্রজাতির লাল, কালো, সবুজ রঙের ভিএসডির মতো লম্বা লম্বা জাতের কোন জাতের আঙ্গুরটা আমাদের দেশে বেশি ধরে সেই জন্য আমি তিনটা করে গাছ জাত তিনটা করে গাছ এক একটা জাতের নিয়েছিলাম। তিরিশটা গাছ প্রথমে এখানে লাগিয়েছিলাম যে মা গাছ করব। এই মা গাছ করার পরে এখান থেকে আমি শাখা কেটে কেটে চারা করে আমি আমাদের দেশের মানুষকে যে গাছের সবচেয়ে বেশি ফল ধরে সেই গাছের ফলটার চারা উৎপাদন করে আমি সবার কাছে স্বল্প দামে চারা বিক্রি করবো, এই আমার ছিল উদ্দেশ্য। কিন্তু অভিজ্ঞতা কম থাকলে যা হয়, আসলে আমি দর্শক মণ্ডলীর উদ্দেশ্য হলো আপনাদেরকে জানানো যে আপনারা কখনো আমার মতো এই ধরনের ভুল করে নতুন যারা আঙ্গুর বাগান করতে চান, যে বিষয়ে আসলে অভিজ্ঞতা নেই সেই বিষয়ে কোনো কিছু পদক্ষেপ নিতে গেলে আপনারা যদি কোনো রিকাট করেন, কখন সার দিবেন, কখন কীটনাশক দিবেন, কখন গাছের জাংলা করবেন, কোন সময় লাগাবেন, কোন সময় পানি দিবেন, এগুলা অভিজ্ঞ যিনি বাগান করে সফলতা অর্জন করেছে সেই রকম ধরনের কোনো মানুষের কাছে ফোন দিয়ে জেনে তারপরে লাগাবেন। আমার মতো আসলে ঠক করে একটা ইউটিউবে ভিডিও দেখলাম, আর আসলে ভিডিও দেখে রিকাট করতে হয়, কিন্তু কোন সময় করতে হবে এটা আমি বুঝে উঠতে পারি নাই। শর্ট করে আমি সব গাছগুলো কেটেছি আর আমার তৈরি করা বাগান আমি নষ্ট করে ফেলেছি। আমার বুকটা মানে কি বলবো, এই গাছে বাগানে আসলে, এই আমার এই আঙ্গুরের বাগানে আসলে পরে আমার বুকটা চচ্চড় করে ফেটে যায় ভিতরে। মানে এত শখের বাগান, আমি অরিজিনাল ইন্ডিয়ার থেকে, সাংলি থেকে যেসব চারা আমি সংগ্রহ করেছিলাম সেই চারাগুলো আমি নিজ হাতে আবার কেটে সেগুলাকে নষ্ট করে ফেলেছি। আপনারা কখনোই এ ধরনের ভুল করে তৈরি করা বাগান নষ্ট করবেন না, এ ধরনের ভুলের সম্মুখীন হবেন না। আমার উদ্দেশ্য আপনাদের আমার এই ভিডিওটি দেখে যদি একটু উপকার আসে কোনো বাগানির, তাহলে পরে আমি আমার এই ভিডিওটা করা সার্থক হবে। আপনারা দোয়া করবেন আমি যেন আবার চারা সংগ্রহ করে।